আবারও নিয়ে এলাম নতুন একটি রেসিপি। এই রেসিপি দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যারা ঝাল ঝাল রান্না খেতে খুবই পছন্দ করো, তারা এই রকম রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। একবার ভালো লাগলে অবশ্যই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে এই রকম রান্না। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম কিছু বরবটি। বরবটিগুলো একেবারে নরম। দিয়ে বরবটিগুলোকে খুব ভালো করে আমি কেটে নিলাম। বরবটিগুলোকে একটু মিডিয়াম করেই কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেলে আর নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিলাম খোসা ছাড়িয়ে। সমস্ত চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিলাম সর্ষে তেল। সর্ষে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটি কুচনো পেঁয়াজ, যে বরবটিগুলো কেটে নিয়েছিলাম ওই বরবটিগুলো দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন, আর দিলাম কাঁচা লঙ্কা আর পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছ। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হলুদ। মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে একসঙ্গে সমস্ত জিনিসগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে শিলনোড়াতে আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালো করে শিলনোড়াতে একসঙ্গেই বেটে নিলাম। বেটে নেওয়া হয়ে গেলে শিলনোড়া থেকে ভালো করে পরিষ্কার করে তুলে নিলাম। আবারও ওই কড়ার মধ্যে কিছুটা সর্ষে তেল দিলাম। সর্ষে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে, দিয়ে বেটে নেওয়াটা দিয়ে দিলাম। আর অল্প একটু লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নেড়ে নিলাম। দিয়ে এইভাবে গরম গরম ভাতে আমি পরিবেশন করে দিলাম। আর আমিও খেয়ে নিলাম গরম গরম ভাতে এই বরবটির ভর্তা।